আর ঢুকা
না রে
এ দিনো বালা।
এই খাড়া খাড়া, হ্যাঁ তোর বেড়া হলে গা গেলে না, ওই চক্কর ধরবো তো
জানাল ভাই না লাভ দিতে না।
না তুই সর।
সে ফুল গেল না বেড়া। আচ্ছা,
বাইক সাই মামা, সাই সাই মামা।
কারা আবার করি।
এই যে একটা জীবন্ত একটা সাপ ধরা পড়ছে বাইয়েরা পশ্চিম উত্তরপাড়ায় মবু কাকুর বাড়িতে।
ওই সাও, ওই সাও।
মবু কাকু একটা কারেন্ট ইয়া এটা কি বলে চায়না চায়না জাল বসাইছে, ওই জালের মধ্যে গত রাত্রে আটকেছে না, গত রাত্রে এটা
সাইনা জাল। হ্যাঁ,
হ্যাঁ ডিম ভাই মাছ খেয়েছে।
আটক হয়েছে, এখনো পর্যন্ত এটা জীবিত। একটা শামুক দিয়ে রাখছে ওর সামনে। আর দ্বিতীয়ত হলো এটাকে কেউ যদি ক্রয় করতে চান বা কোনো বিষ শোধনাগারে নিতে চান অবশ্যই যোগাযোগ করেন, আমি নাম্বার সহ দিয়ে দিব আমার পেজে, বেরন কৃষি জানালা।
আর সাপটা লম্বা সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ।
সাপ সাপটা মূলত হলো হাতের মাপে আঠারো ইঞ্চি, হাতের মাপে সাড়ে পাঁচ হাত এবং বিগ সাইজ। আপনারা দেখেন এখানে কয়টা দলা দেখেন, এই এখনও জীবিত আছে। ওকে, ধন্যবাদ সবাইকে। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। বেরন কৃষি জানালার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
এবার থাই খালি লারা মারে মাঝি।